জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
330 টাকা দাম, 300 টাকা ধরেছি, 220 টাকা ধরেছি, 240 টাকা ধরেছি, 150 টাকা ধরেছি।
এই মেলা আমার আপনার সকলের মনোরঞ্জনের মেলা।
আর এগুলো সবই 30 টাকা করে ধরেছি, আর এগুলো 60 টাকা।
আপনার পরিবারের ছোট ছোট ভাই বোন এবং প্রিয়জন সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
1150 টাকা হয়েছে, তুমি 1100 টাকা দাও।
বর্তমান দুর্মূল্য বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই
এগুলো দেখ, আমি নিচ্ছি দেখ।
350 টাকা দাম, 300 টাকা ধরেছি।
মেলায়। আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের একান্ত আপন, ভালো লাগার দোকান, প্রিয় দোকান।
160 টাকা দাম, 150 টাকা ধরেছি। 180 টাকা, 280 টাকা দাম, 140 টাকা ধরেছি।
আসুন আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের ইমিটেশন সামগ্রী, হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
240 টাকা দাম, 220 টাকা ধরেছি। এগুলো সবই 30 টাকা। এইটা 60 60 120 টাকা হয়, 120 টাকায় ধরেছি। তবু তার সত্ত্বেও 50 টাকা কম বাদ দিয়েছি।
আপনাদের সামনে নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, কোনোদিন আর পাবেন না,
না, তা হয় না, এটা 220 টাকা তো। এবার বলো এটা কত?
280 টাকা, 240 টাকা ধরেছি।
পরে মনে দুঃখ করবেন না। তাই বলছিলাম, আসুন আমাদের দোকানে আর নিয়ে যান
এটা 300 টাকা ধরেছি,
এটা বাদ দাও,
নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী, হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এটা বাদ দিলাম। আচ্ছা, এটা বাদ দিলাম। তাহলে সেটা কত হয়েছে বলো?
হ্যাঁ, আসুন, যেটাই নিন একই দাম, দামাদামি করবেন না, কিছু
এটা বলো কত?
150 টাকা।
কম হবে না, কিছু বেশি হবে না।
এটা 150 টাকা।
হ্যাঁ।
এই দোকানটায় আমরা প্রতিদিন খেতে যাই। দোকান বলা উচিত না, রেস্টুরেন্ট বলা উচিত। এই রেস্টুরেন্টে প্রতিদিন আমরা খেতে আসি। রেস্টুরেন্টটা খাওয়া দাওয়া ভীষণ ভালো হচ্ছে। চলো আমরা ভেতরে ঢুকি, প্রতিদিন আসি আমি। বাধা শেষ নেই, বাধা শেষ নেই। কোথাও যেতে গেলে বাধা খুব বেশি আমাদের। না রে বাবু, বাধা বাধা। একটার ভেতর আছে তো বালতি লাল, এটাও লাল, সব লাল হয়ে গেছে। আস্তে আস্তে রাখো, নাহলে ভেঙে যাবে। মরে রাখ। আমি তো আমাকে নিতে যাই না, তুমি নাও। শীত হয়েছে বাবু।
এই হচ্ছে আমার গ্ল্যামারাস মা, যে নিজেকে কেদারনাথ বলে, কিন্তু খুব সুন্দর দেখতে। এই যে আমার বাচ্চাটা,
তোর বাচ্চা না, তোর মা দুধ পড়েছিল। আমার কি ভাগ্য, আমরা খেতে এসেছি, খেতে।
360 degree rotation.
ওনার আমি
এই হচ্ছে আমার বাচ্চা।
বাইরে দাঁড়িয়ে বাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ, সবজি কিনছি, সবজি তোমার ফেভারিট।
করেছে, বাড়ি করেছে,
কি করছো বাচ্চা?
মেলায় গেছিলাম প্রথমে, গনেশ পুজোর মেলা হচ্ছে, মেলায় গেছিলাম। মেলা থেকে আমরা ক্লান্ত হয়ে গেছি, এসে এখানে একদিন বসি মনে অফ তাছাড়া এই রেস্টুরেন্টটা হয়েছে, এখানে এসে বসে আমার গলায় এসে বসে ধরে আছে, মানিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে। আর প্রতিদিন এখানে এসে বসে আমার মেয়ে জেদ করেছে যেখানে প্রতিদিন খেতে হবে, খাও। সেই আমরা হ্যাঁ, পরিষেবা খুব ভালো।
পরিষেবা ভালো, পরিষেবা ভালো,
এখানে রেস্টুরেন্টটা নতুন হয়েছে সোনারপুরে, খুব ভালো রেস্টুরেন্ট এটা, তোমরা আসতে পারো। রেস্টুরেন্টে এসে বসে স্ন্যাক্স খেতে পারো। দুপুর 3টে থেকে খোলে আর রাত্রি অবধি, যত রাত অবধি সবাই আসে পারো। যত রাত অবধি খোলা আছে, 11টা অবধি নিশ্চয়ই খোলা আছে। পারলে ওনাদের সাথে কথা বলিয়ে দেবো। একটু বাদে খেয়ে নি তারপরে।
হুম, গরম খেতে কে বলেছিল বাচ্চা?
গরম
ধীরে ধীরে গরমটা খেয়ে নিচ্ছে বাচ্চাটা, দাঁড়া, হচ্ছে তো হচ্ছে। কেন খাচ্ছ গরমটা আমি বুঝতে পারছি না, কেন খাচ্ছ গরমটা?
অভ্যাস করছি।
আমার জন্য দাঁড়াবে তুমি। দাঁত দেখাবো মা।
তোর বাবা আর বোন কোথায় গেল?
যায় না।
আমার ছোটো মেয়ে খাচ্ছে, দেখো। খাও বাবা, খাও খাও। ওইটা এটা দেবে? আচ্ছা। প্রথমে আমি আর আমার বড় মেয়ে এসেছিলাম, তারপর ওর বাবা আর আমার ছোটো মেয়ে দুজনে মিলে চলে এসেছে খাওয়ায় অংশগ্রহণ করতে। ওর বাবা মুখ দেখাবো না, দাড়ি ভর্তি দেখাবো না, মায়ের দাড়ি নেই, মায়ের মুখটা দেখাই। মায়ের দাড়ি হয়নি না, নাচে নাচে হচ্ছে কোথায়? ই বাবা, আহা, টমেটো বড় মজাদার।
আচ্ছা বাবা, আরে বাবা, আরে বাবা, বস পড়ে যাস না বাবু। তার মধ্যে তোমাদের গান গেয়ে নেচে দেখিয়ে দিল। কি গানটা বল, গানটা ভালো, খুব সুন্দর বাবা। আচ্ছা খাও খাও, আস্তে আস্তে, চাঁচ আছে, আস্তে আস্তে খাও। কোথায় এটাকে রাখ না বাবু, ও তোর মুখ ফুক মুছতে হবে। কথা কি খাচ্ছিস? কি খাচ্ছিস? Chicken sandwich.
আমি খাচ্ছি চিকেন পপকর্ন।
ও খাচ্ছে চিকেন পপকর্ন। দেখে নাও, আমার পাত ফাঁকা, আমার খাওয়া হয়ে গেছে।
বাবার পান ফাঁকা।
বাবার কত ফাঁকা। গোপাল থামস আপ খাচ্ছে।
That is my favorite.
আচ্ছা, that is my favourite. ঠিক আছে, খাও খাও। কি জোর মুখ করতে নিচ্ছে।